Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumder. আজকে আমি আবার একটা নতুন এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে আমরা এই দিনটা ভীষণ হৈ হৈ আনন্দ করে কাটালাম, সেটাই আজকে তোমাদের কাছে দেখাবো। হঠাৎ করে যেন কুড়িয়ে পেলাম আজকের এই আনন্দটা। তোমরা তাহলে দেখো আমরা কিভাবে আনন্দ করে দিনটা কাটালাম। রিঙ্কু হঠাৎ করে আমাদেরকে ফোন করে বলল যে, বাবলুদা, বৌদি, তোমরা কি আমাদের সাথে পিকনিক করবে? আমরা বললাম কোথায়? বললো আমাদের বাড়িতে। তা আমরা তো এক পায়ে খাড়া, কেননা দুর্গাপুজোর সময় আমরা সবাই মিলে এই যে যাদেরকে যাদেরকে সব দেখছো সবাই মিলে আনন্দতে মেতে উঠি। তো এইরকম একটা দিন পেয়ে যাব হঠাৎ করে ভাবতে পারিনি। অনেকদিন থেকে পিকনিক করব পিকনিক করব, মনটা যেন একটু কী একটা পাইনি এরকম ভাবছিল। প্রত্যেক বছর পিকনিক করি, এবছরটা হয়নি, তাই এক বাক্যেই আমরা সায় দিয়ে দিলাম। সবাই মিলে হৈ হৈ করে এদিকে রান্না বান্না করছে, মানে আমাদের রাঁধুনির শেষ নেই। উর্মি আছে, তারপরে সোমা আছে, রিঙ্কু আছে, অপু আছে, আরও অনেকে আছে। সবাই মিলে হৈ হৈ করে না রান্না বান্না হচ্ছে। আমি পৌঁছানোর আগেই সমস্ত কিছু কাটাকুটা শুরু হয়ে গেছে, এমনকি রান্না বান্নাটাও শুরু হয়ে গেছে। দেখো কত কিছু করেছে, পাঁপড় ভাজা করেছে, বাঁধাকপির তরকারি করেছে, লম্বা করে বেগুন ভাজা, অপু এখন বেগুন ভাজা করছে, আর মিঠু তো সমানে কাজ করেই যাচ্ছে। উর্মি আরও অনেকে আছে, সবাই মিলে সহযোগিতা করে পিকনিকের সমস্ত কিছু আনন্দটা করছে আমরা। আমাকে কোনো কিছুতে হাত লাগাতেই হয়নি। অপুর শরীর খুবই খারাপ, তা সত্ত্বেও ও সব ব্যাপারে মানে অগ্রণী ভূমিকা পালন করে, তাই ও তাড়াতাড়ি এসে এতে হাত লাগিয়ে দিল। এই হলো আমাদের বান্ধবী অপু। ওরই তিন মেয়ে দেখেছিলাম না তোমাদেরকে দুর্গাপুজোর সময়, ওরই যমজ তিন মেয়ে, আতা পাতা তোতা। ভীষণ ভালো মেয়ে ওরা, ওরাও এসছে, বড়জন আসেনি।
এখন সব রান্নার পর্ব চলছে। খিচুড়িটাও হয়ে গেছে, খিচুড়িটা অপুই করলো, ওর হাতের রান্না ভীষণ সুন্দর। প্রত্যেক বছর দুর্গাপুজোর ভোগটা ওই রান্না করতো, এখন সেইটা এখন অর্পিতা করছে। অর্পিতা করে আর সঙ্গে আরেকজন করে। বাঁধাকপি ওইদিকে নামানো হয়ে গেছে, সব ঢাকা ঢুকনা দিয়ে রাখা হয়েছে। এখন আবার মাঝখানে আবার চায়ের ব্রেক হচ্ছে, সবাই মিলে চা খাওয়া হচ্ছে, চা বিস্কুট। আর তার আগে জলযোগ হয়ে গেছে এক প্রস্থ। মানে যে যেমন পারি আমরা হাসি আনন্দ করে পুজোর সময়টা যেমন কাটাই, ওই স্বাদটাকে আবার ফিরে পাওয়ার জন্য এই পিকনিকেও আমরা জয়েন করেছি। দেখো সবাই এক মনোযোগ সহকারে চা খাচ্ছে। আর এই তো কাকিমা নেচে নেচেই অস্থির। কাকিমা ভীষণ ভালো, এত নাচ করে। হ্যাঁ, আর এই নাচ মানে গানগুলো তো তোমাদেরকে শোনাতে পারছি না, ইউটিউবের অনেক আমাদের তো নিয়মকানুন মেনে চলতে হয়, যার জন্য আমরা এই নাম মানে গানগুলো আর বাজাতে পারলাম না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কাকিমার নাচ দেখে আমরা হাসতে হাসতে আমাদের পেট ফেটে গেছে। আর ওদের তো নাচের শেষ নেই, রিঙ্কু পৌলমী সবাই নাচছে, সুলেখাদি পৌলমী ভীষণ নাচতে পারে ভালো। আর এই মানে বোতল মাথায় নিয়ে নাচ, তোমরা তো বুঝতেই পারছো যে কোন নাচটার কথা হচ্ছে এইখানে, কিন্তু আমি তো এখানে গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, সরি, কপিরাইট চলে আসার ভয়েতে আমি গানটা এখানে বাজাতে পারিনি। সবাই বলছে ব্যালেন্স করতে হবে, কে কার ব্যালেন্স করে, সবাই মাথায় হাত দিয়ে বোতল নিয়ে মানে যে যার মাথায় বোতল চাপিয়ে, আর রিঙ্কু একটা রিঙ্কু একটা কৌটো চাপিয়ে নিল মাথাতে। হ্যাঁ, পৌলমী ব্যালেন্স করতে করতে সেই ব্যালেন্স আর রাখতে পারলো না। মানে সবাই চেষ্টা করছে, তোমরা তো বুঝেই গেছো কোন গানটা হচ্ছে এখানে। ভীষণ ভীষণ আমরা মজা করি সারাটা দিন, এত আনন্দ করেছি না মানে বলার না। তোমরা নিশ্চয়ই আমাদের আনন্দ হাসি খুশি দেখে বুঝতে পারছো যে কতটা আনন্দে আমরা মেতে উঠেছি।
এই সমস্তটা হয় এই রিঙ্কুর জন্যে। আর সর্বক্ষণ ও নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, ওর নাচের বিরাম নেই। আর যদি না কেউ নাচে তাতে টেনে টেনে নাচায়। আজকের দিনটা ভীষণ আনন্দ হয়েছে। আমাদের সাথে সাথে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে আজকের এপিসোডটা, কেন আমরা তো হাসি আনন্দ আমাদের জীবন থেকে আস্তে আস্তে চলেই যাচ্ছে। হঠাৎ করে যে এইভাবে আনন্দে মেতে ওঠা যায়, মানে খুবই ভালো লাগে এই কারণে। এবার দেখো, এবার আমাকে নিয়ে পড়েছে সব। রিঙ্কু আমাকে নাচিয়েই ছাড়বে আর আমি নাচবো না। দুর্গাপুজোর সময় ওই রকম করে, সবাইকে টেনে, দেখেছো, সবাইকে টেনে টেনে নাচাবে। আর এইদিকে আমাদের ফটোগ্রাফার চারদিকে ফটো করে যাচ্ছে আর এরা সব নাচছে। আরেক ফটোগ্রাফার বসে আছে উর্মি, সেও ফটো তুলে যাচ্ছে। এবার আমিও একটু নাচলাম সবার সাথে সাথে। তোমরা কিন্তু স্কিপ করো না, আমাদের আরও অনেক কিছু আছে এর মধ্যে। খুব ভালো চললো আমাদের আজকের দিনটা। এখানে ছোট বড় কোনো বয়সের ভেদাভেদ নেই, যে যেমন খুশি লুটে পুটে আনন্দ করি আমরা। তোমরা মানে বয়স দেখেই বুঝতে পারছো কে কেমন বয়সে আমরা আনন্দ করি। আর এইদিকে সবাই খেতে দিতে শুরু করেছে।
এক দফা নেচে এসে এবারে আবার পরিবেশন হচ্ছে। উর্মি আর পৌলমী দুজনে মিলে পরিবেশন করছে। এখানে খুব জোরে জোরে গান বাজছে বলে আমি তোমাদেরকে কথাগুলো শোনাতে পারলাম না। এখানে সবাই হাসছে, ইয়ার্কি মারছে, তাই জন্য তোমাদেরকে গান বাজার জন্য কথাগুলো শোনাতে পারলাম না, মিউট করে দিতে হলো কথাগুলো। আমাদের এই ব্যাচেতে আট থেকে আশি সবাই আমরা মন প্রাণ ভরে আনন্দ করি। এদিকে খাওয়ার পর্ব চলছে আর এইদিকে নাচের পর্ব চলছে, কেউ কিন্তু নাচ ছাড়ছে না। মানে মাসিমা আবার ওইদিকে বলে আমার ফটো তোলো, আমি বেগুন খাচ্ছি, বেগুন ভাজা খাচ্ছি, আমি আবার ফটো তুলে নিলাম। এবছর অফিস পিকনিকে যাইনি, এইখানে আমাদের ভীষণ আনন্দ হচ্ছে, অসম্ভব। আমরা মানে সবাই মিলে আনন্দটা লুটে পুটে নিচ্ছি। আর আমাদের এই নাচুনিদের নাচ তো মোটেই শেষ হয় না। আমরা বলছি যে গান বাজানো বন্ধ করো, তাহলে তো কেউ খেতে আসবে না। মনোযোগ সহকারে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি মনোযোগ সহকারে সব খেয়ে যাচ্ছে, ফুরসত নেই, আর গল্প করে যাচ্ছে।
আচ্ছা, তোমরা আমাদের এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো লিখে জানিও। আমার যত কাছে দূরের বন্ধু আছো সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আশা করি তোমাদের এই এপিসোডটা ভালোই লাগবে। তোমরা যদি পিকনিক করে থাকো জানিও তোমরা কে কেমন আনন্দ করলে। আমরা এইভাবেই আজকের দিনটা আনন্দে খুশিতে কাটিয়ে দিলাম। সামনের রবিবারেও ওদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আসার কথা ছিল কিন্তু আমাকে বোনের বাড়ি যেতে হবে, ওই কারণে সামনের শনিবার রবিবার দিন আসতে পারবো না। এবার আমাদের মেয়েদের ব্যাচ বসেছে সবাই, ছেলেদের ব্যাচ উঠে গেছে, এবার আমাদের মেয়েরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। পরিবেশন কিন্তু সেই পল্লবী আর উর্মিই করছে, ভীষণ কাজের ওরা। রান্না বান্না, পরিবেশন, নাচ সবের মধ্যেই ওরা আছে। আর উর্মি একটু লাজুকে, উর্মি নাচে না, কিন্তু পল্লবী একাই একশো। জমিয়ে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়া চলছে, মজাও চলছে, ইয়ার্কি ফাজলামো সব চলছে। আর আমার দুই বান্ধবী, এই যে আমার বান্ধবীর দুই মেয়ে এখন এইখানে খেতে বসেছে। ওসব খাওয়া হয়ে গেছে, দেখো তোমাদেরকে পাতা তুলে দেখাচ্ছে যে আমাদের খাওয়া কমপ্লিট। আচ্ছা, আজকে আমি এইখানেই রাখবো। তোমাদের আমার এপিসোডটা কেমন লাগলো জানিও। কাছের দূরের বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিও। আজ এই পর্যন্তই রাখি, কেমন? টাটা।